হাদিস শরীফে এসেছে, মুসলমান কোন নারী যদি সে জান্নাতি হয় তাহলে জান্নাতের মধ্যে সে তার স্বামীর সঙ্গে থাকবে। এখন কোন নারীর যদি স্বামী না থাকে তাহলে সে কার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে? হয়তো কোনো যুবতী মেয়ে তার জীবনে বিয়ে শাদী হয়েছিল না, কিন্তু সে নেকদার, আমলদার, দিনদার ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন। এখন এই নারী জান্নাতের মধ্যে কার সঙ্গে থাকবে? এত কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, আর তালাকের পরে ওই নারী কোনো পুরুষের সঙ্গে সে বিয়ে শাদী হয়েছিল না, কিন্তু সে নেকদার, আমলদার, দিনদার ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন। এখন এই জান্নাতের মধ্যে এই নারী কার সঙ্গে থাকবে? জান্নাতের মধ্যে এই নারীদেরকে অনুমতি, জান্নাতের যে পুরুষকে তারা পছন্দ করবে তার সঙ্গে বিয়ে করিয়ে দেওয়া হবে। আর যদি ওই পুরুষদেরকে যদি পছন্দ না করে তাহলে জান্নাতের এক হুরকে পুরুষ বানিয়ে তার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে থাকবে।